সালামু আলাইকুম, আমি ডাক্তার নাজমুল, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ব্লগে। আমরা ঘুরতে গিয়েছিলাম সাইরু হিল রিসোর্ট বান্দরবনে। জুলাই মাসের 18 তারিখ এবং 19 তারিখ দুই রাত এই বর্ষাতে আমরা থেকেছিলাম সাইরু হিল রিসোর্টে, যেটি বান্দরবন শহর থেকে একটু অদূরেই অবস্থিত, থানচি রোডেই। এবং এই সাইরু হিল রিসোর্টের এটি হলো এন্ট্রান্স গেট। আমরা সকাল সকাল গিয়ে সাইরু হিল রিসোর্টে পৌঁছলাম এবং পৌঁছেই আমরা সাইরু হিল রিসোর্টে এই জায়গাটা দিয়েই আপনাকে সাইরু হিল রিসোর্টে ঢুকতে হবে। এবং ঢুকার পরে এখানে আপনি যে লাগেজগুলো আছে, লাগেজগুলো ওনারা রিসিভ করে নেবে এবং রিসিভ করে সেগুলো আপনাদের যে রুমগুলো আছে সেই রুমগুলো এখান থেকেই আপনাদের বাগির মাধ্যমে ব্যাগগুলো পৌঁছে দিবে। এবং সাইরু হিল রিসোর্টের এই জায়গাটা অত্যন্ত চমৎকার এবং খুবই সুন্দর। অ্যাকোরিয়ামের মাছগুলো আছে এবং একটু পরপর দোলন চাপা আছে। তো এই পাশটায় দিয়ে ঢুকেই এই জায়গাটা হলো রিসেপশন এবং রিসেপশন লবি। এখানে আমাদের welcome drinks দিয়েছিল এবং এখানেই আমরা চেক ইন করেছিলাম। আমি নিয়েছিলাম এক্সিকিউটিভ কিং রুম। ওই সময় এক্সিকিউটিভ কিং রুমের ভাড়া ছিল 18,000 টাকা, তবে কিছুটা ডিসকাউন্ট ছিল ওই সময়টায়। বিভিন্ন সময় ওনাদের ডিসকাউন্ট অফার থাকে, আপনার ইচ্ছে করলে যোগাযোগ করে নিতে পারবেন। আর এই জায়গাটা হলো জাস্ট যে ডাইনিং আছে, ডাইনিংয়ের পাশে, এবং এটা হলো একটা কিডস জোন। এটাও রিসেপশনের পরেই যে ডাইনিং আছে, ডাইনিংয়ের ঠিক পাশেই খুব চমৎকার একটি কিডস জোন। এবং এটি হলো বিশাল ডাইনিং সাইরু হিল রিসোর্টের। ওই সাইডটা কিডস জোন দেখা যাচ্ছে এবং এই সোজা ওদের ডাইনিং। এখানেই সকালের বুফে ব্রেকফাস্ট এবং রাতে এবং দুপুরে আপনি যে মিলটা চাচ্ছেন সেটা আপনি নিয়ে খেতে পারবেন। ইউজুয়ালি সকালেই বুফে থাকে, রাতে এবং দুপুরে অ্যালাকার্টে মেনু থাকে। এই জায়গাটা একটু ওপেন, ডাইনিং থেকে বের হয়ে আপনি এই সাইড থেকে মেঘ দেখতে পারবেন, পাহাড় দেখতে পারবেন এবং প্রচণ্ড সবুজ দেখতে পারবেন। এই জায়গাটা আমার খুবই ভালো লেগেছে। ডাইনিং থেকে ইচ্ছা করলে খাবার নিয়ে এসে আপনি এই জায়গাটায় বসেও আপনার লাঞ্চ, ব্রেকফাস্ট অথবা ডিনার কমপ্লিট করতে পারবেন। সাইরু রিসোর্টের নির্মাণ এক কথায় অসাধারণ। এখানে নির্মাণশৈলী আমাকে খুবই অবাক করেছে এবং একই সাথে অভিভূতও করেছে। কাঠ দিয়ে যে এত সুন্দর ডেকোরেশন করা যায়, এটা আমি সাইরু রিসোর্টে না গেলে জানতামই না। পাহাড়ের এত উপরে এত সুন্দর করে কাঠ দিয়ে এত সুন্দর ডেকোরেশন করে ওনারা করেছে, এটা আমাকে খুবই ভালো লেগেছে। যাই হোক, আমরা আমাদের রুমের দিকে যাচ্ছি। এই সাইডে বেলি ফুল গাছ, একাধারে জবা গাছ। তো আমাদের রুম যেটা, ইউজুয়ালি রুমে বাগি সার্ভিস পাওয়া যায় না যদি নাকি অসুস্থ হয় অথবা হাঁটতে না পারে, অথবা ব্যাগগুলোই সাধারণত রুমে শুধু বাগির মাধ্যমে নিয়ে যায়। তো এই সিঁড়িগুলো পার হয়ে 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 প্রায় 2000 ফিট উপরে আমাদের এই সাইরু হিল রিসোর্টের রুম। আমাদের যে রুমটি বরাদ্দ হয়েছিল এটি হলো এক্সিকিউটিভ কিং। এখানে একটি বেড, একটি সুবিশাল বারান্দা এবং একটি বাথটাব সহ আমাদের একটি ওয়াশরুম ফ্যাসিলিটি ছিল। তো আমরা সেই রুমটা আপনাদের দেখাবো। এরকম উঠতে উঠতেই বেশ কিছু রুম ডানে চলে গিয়েছে। আপনাকে এই স্টেয়ার দিয়ে উঠেই এই রুমগুলোতে যেতে হবে এবং এই রুমগুলোর ভিউ খুবই সুন্দর। এখানে দুইটি ক্যাটাগরির রুম আছে, একটি হলো প্রিমিয়াম আর একটি হলো এক্সিকিউটিভ কিং। তো আমরা এক্সিকিউটিভ কিংয়ের রুমে ছিলাম। তো রুমটা খুবই সুন্দর। আমরা আস্তে আস্তে স্টেয়ারগুলো দিয়ে আমরা রুমে যাচ্ছি। ব্যাগ অলরেডি আমাদের রুমে পৌঁছে গিয়েছে। তো এই সোজাই এই ডান দিকেই হলো আমাদের রুম 211 থেকে 214। তো আমাদের রুম ছিল 212 নম্বর রুম। এই পাশ থেকে খুবই চমৎকার একটি ভিউ দেখা যাচ্ছে, বিস্তৃত সবুজ এবং সুউচ্চ পাহাড়, অসাধারণ। তো আমরা রুমের দিকে আগাচ্ছিলাম। আমাদের রুম নাম্বার ছিল 212 নম্বর রুম। এটি হলো এক্সিকিউটিভ কিং। তো রুমটি আমার কাছে তো খুবই ভালো লেগেছে। আমরা রুমে ঢুকলাম। রুমে ঢুকেই ডান দিকে ওয়াশরুম এবং লকার এবং এই সোজা বারান্দা এবং এই পাশটায় হলো বেড। বেডের সাথে এই পাশে এসি আছে, মিরর ছিল, কফি কর্নার ছিল, ফ্রিজ আছে এবং একই সাথে সবচেয়ে অদ্ভুত বিষয় হলো এটার বারান্দা, অসাধারণ। আমি এই বারান্দা থেকে যেমন বৃষ্টি পেয়েছি, এই বারান্দা থেকে রোদ পেয়েছি, এই বারান্দা থেকে আমি মেঘ দেখেছি, পাহাড় দেখেছি, অসাধারণ। পুরো মনটাই ভালো হয়ে যায়। 2 রাত 3 দিন ছিলাম, কতবার এই বারান্দায় বসেছি তার মানে কোনো অভাব নেই। এটি আরেকটি রুম, এটি হলো প্রিমিয়াম রুম। এটা আমাদের ফ্যামিলির আর কয়েকজন মেম্বার প্রিমিয়াম রুমে ছিল। আমি এজন্য প্রিমিয়াম রুমের একটি ভিউ আপনাদের জন্য নিয়েছি যাতে আপনারা দেখতে পারেন। এই রুমটা আমি ছিলাম না, তো এই রুম থেকেও পাহাড়ের অদ্ভুত দৃশ্য চোখে পড়ে। এবং এটি হলো ওয়াশরুম। প্রত্যেকটি রুমে প্রিমিয়াম এবং এক্সিকিউটিভ রুম সেম ওয়াশরুম, বিশাল একটি বাথটাব এবং এখান থেকেও, এই বাথরুম থেকেও আপনি একটি ভিউ পাবেন বাইরের।
সামারে রাত 9টা পর্যন্ত, সকাল 8টা থেকে আপনি সুইমিং পুল ইউজ করতে পারবেন এবং শীতকালে সকাল 9টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত আপনি সুইমিং পুলটি ইউজ করতে পারবেন। এই সুইমিং পুলটি আমার দেখা মতে বাংলাদেশের সবচেয়ে বেস্ট সুইমিং পুল। কক্সবাজারের ইনফিনিটি, সাইমনের সুইমিং পুল, ভাওয়াল রিসোর্টের সুইমিং পুল অথবা সালার রিসোর্টের সুইমিং পুল, আপনি যেটাই বলবেন কোনোটাই এই সুইমিং পুলের সাথে পেরে উঠবে না। এখানে একটি জাকুজি আছে এবং একই সাথে সুইমিং পুলের ভিউ অসাধারণ এবং সন্ধ্যাবেলা এই সুইমিং পুলে কুয়াশা ভেসে আসে এবং তখন যে অনুভূতি হয় সেটা অদ্ভুত এবং সেটা ভাষায় প্রকাশ করার মতো না। তো সুইমিং পুলের এই পাশটা থেকে একটু উপর থেকে আমি ভিডিওটি করেছি, তখন আকাশে মেঘ ছিল। আবার মেঘ ছাড়াও আমি একটি ভিডিও করেছি সুইমিং পুলের সামনে থেকে এবং এটি হলো মেঘ ছাড়া সুইমিং পুলের প্রত্যেক থেকে যে ভিউটি পেয়ে। এবং এই রাস্তাটা হলো আমাদের থানচিতে চলে গিয়েছে, নীলগিরির দিকে, নীলগিরি হয়ে থানচিতে গিয়েছে। এবং এটি সুইমিং পুল থেকে একতলা উপরে একটি কনফারেন্স রুম, সেই কনফারেন্স রুমের ব্যালকনি এবং আমাদের একটি প্রোগ্রামও হয়েছিল এই কনফারেন্স রুমে। ইচ্ছা করলে যে কেউ এই কনফারেন্স রুমে প্রোগ্রাম করতে পারে। শিমুলতলা কটেজ 01205। আমরা এখন যাচ্ছি শিমুলতলা কটেজে। এটি রিসিপশন থেকে হাতের বাম দিকে অনেকটা নিচে নামতে হয়, অনেকটা নিচে নেমে শিমুলতলা কটেজে যেতে হয়। শিমুলতলা কটেজের পার রুমের ভাড়া 25,000 টাকা এবং প্রত্যেকটি রুমে 5 জন থাকতে পারবেন এবং এর সাথে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট আছে, লাঞ্চ এবং ডিনার ইনক্লুডেড নেই। তো যদি স্টুডেন্টরা কেউ আসেন অথবা 5 জন থাকার মতো যদি একটি গ্রুপ আসেন, তাহলে কিন্তু পার পারসন 5,000 টাকা করে পড়বে এবং 25,000 টাকায় আপনারা এক রাত একদিন থাকতে পারবেন উইথ কমপ্লিমেন্টারি বুফে ব্রেকফাস্ট সহ। সো আমার কাছে এই অপশনটা ভালোই লেগেছে যে শিমুলতলার অপশনটা, এখানে যে কটেজগুলো আছে 5টি কটেজ, এটা বেশ ভালো লেগেছে আমার, এটা বেশ ইকোনমিক ফ্রেন্ডলি। তো আমরা আস্তে আস্তে অনেক দূর নিচে নামতে হয়, আমি শিমুলতলা কটেজটা দেখার জন্য আস্তে আস্তে নিচে নামছি যে কেমন কটেজটা। তো সাইরু হিল রিসোর্ট আসলেই খুব চমৎকার, আমার খুব ভালো লেগেছে, আপনাদের উদ্দেশ্যে বলে থাকি। আর যেটা হয়েছে যে এই সাইরু হিল রিসোর্টের নামকরণের একটি ইতিহাস আছে। একটি ট্রাইবাল অথবা উপজাতি একজন রাজার মেয়ে ছিল, তার নাম ছিল সাইরু, এবং একই সাথে আরেকটি ট্রাইবাল কমিউনিটির একজন রাজা ছিল, তার যে রাজপুত্র ছিল তার সাথে সাইরোর ভালোবাসার একটি সম্পর্ক ছিল এবং পরবর্তীতে যেটি হয় যে সেই রাজার পুত্রকে অন্য একটি মেয়ের সাথে বিয়ে দিয়ে দেওয়া হয় এবং সেই দুঃখে সাইরো সবসময় একা একা বিভিন্ন পাহাড়ে ঘুরে বেড়াতো এবং পাহাড়ে ঘুরে বেড়াতে বেড়াতে একসময় দেখা গেল সাইরোকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না এবং এরপর থেকে সাইরোকে আর কখনোই খুঁজে পাওয়া যায় না। তো এই ইতিহাসের আলোকে একটি পয়েন্টও আছে এখানে, সেটিকে বলে সাইরো পয়েন্ট। ধারণা করা হয় সম্ভবত এই পয়েন্ট থেকেই সাইরো মিসিং হয়েছিল অথবা এই পয়েন্টেই তাদের সর্বপ্রথম দেখা হয়েছিল সেই রাজপুত্রের সাথে। তো সেই সাইরুর স্মৃতির প্রতি শ্রদ্ধা রেখে এবং তারকে স্মরণ করেই এই রিসোর্টের নাম রাখা হয়েছে সাইরু হিল রিসোর্ট। এবং বলা হয়ে থাকে যে সেই সাইরু পয়েন্টে দুটি গাছ একটি আরেকটিকে জড়িয়ে একসাথে উঠেছে। তো এজন্য আপনারা দেখবেন যে সাইরু হিল রিসোর্টের যে লগো, সেখানে দুটি গাছ একসাথে পেঁচিয়ে উঠেছে। ধারণা করা হয় একটি সাইরো আর একটা হলো সেই রাজপুত্র। তো এটা হলো একটা নামকরণের এখানকার একটি ব্যাকগ্রাউন্ড। তো এই জায়গাটাও খুবই সুন্দর। আমরা জানতে পারলাম সাইরো হিল রিসোর্টের মালিক একজন আর্কিটেক্ট। তো তার যে চিন্তা চেতনা সেগুলো কিন্তু বেশ প্রত্যেকটি কাজেই, যেহেতু উনি আর্কিটেক্ট, সেগুলো কিন্তু ফুটে উঠেছে। তো এটি এই শিমুলতলার পয়েন্টটি দেখে আমরা আবার আস্তে আস্তে উপরের দিকে যাব। তো এটি একটি ওপেন লন, এখানে ইচ্ছা করলে রাতে আড্ডা দেওয়া যাবে যারা কেবিনে থাকবেন। তো আমরা সেখান থেকে আবার একটু হাঁটতে বেরোলাম। সুইমিং পুলের পাশ ঘিরেই এই জায়গাটায় বসার জায়গা আছে, বসার জায়গা, একটু আড্ডা দেওয়ার জায়গা। তো আমি আমার ব্লগের একদমই শেষে চলে আসছি। As a whole Sairu hill resort expensive, কিন্তু it's worth it. আপনার বর্ষাতে গেলে, আমি শীতে সাইরো রিসোর্টে যাইনি, এই প্রথম বর্ষাতেই গেলাম। আমার বর্ষাতে তো অসাধারণ লেগেছে। আশা করি আপনারাও যদি যান আপনাদেরও ভালো লাগবে। সাইরো হিল রিসোর্ট ডেফিনেটলি আপনারা এনজয় করবেন। তো এই রাস্তাটি জাস্ট সুইমিং পুলের পাশেই যে রোডটি, সেই রোডটি। আর এটি ওই আমাদের কটেজ থেকে বা আমাদের এক্সিকিউটিভ কিং রুম থেকে নামার পথেই ওই ডাইনিংয়ের দিকে আমি একটি জাস্ট সবগুলো মিলের ভিডিও নেইনি, একটি বুফে ব্রেকফাস্টের একটি ভিডিও নিয়েছি। বুফে ব্রেকফাস্টটা কেমন ছিল আপনাদের জাস্ট অ্যাট এ গ্ল্যান্স একটু দেখাবো। ব্রেড, বাটার, জ্যাম এগুলো ছিল, স্যুপ ছিল, এখানে লুচি ছিল, খিচুড়ি ছিল, পরোটা ছিল, ডাল ছিল, সবজি ছিল, চিকেন, নুডলস এবং কিছু ফ্রুটস আইটেম ছিল, মিষ্টি ছিল, আর হলো কফি কর্নার ছিল।
সাইরো হিল রিসোর্টের 2 রাত 3 দিনের আমাদের ভ্রমণ শেষ হলো। প্রথম দিন খুব বৃষ্টি ছিল, সেকেন্ড ডেতে মিক্সড বৃষ্টি এবং কিছুটা বেশ গরম ছিল। আজকে তো আসলে ওয়েদার খুবই হট। 11টা বাজে, আমরা চেক আউট করব। আমরা এক্সিকিউটিভ কিং রুমে ছিলাম। ভিউ চমৎকার এবং এই রিসোর্টের আপ্যায়ন খুবই চমৎকার। আমরা টাঙ্গাইল থেকে বান্দরবনে এসে ফার্স্টে নীলাচলে গিয়েছিলাম, নীলাচল থেকে পরে চেক আউট করলাম, এখানে চেক ইন করলাম। চেক ইন করে তারপরে তো এই ওদিন রাতটা আমরা এখানে রেস্ট নিয়েছিলাম। গতকালকে আমরা গিয়েছিলাম, আপনারা দেখেছেন অলরেডি, আমরা গিয়েছিলাম হলো নীলগিরি। নীলগিরি আমাদের খুব ভালো লাগলো। তো এখন চেক আউট টাইম, এটা খুব খারাপ লাগে, এত সুন্দর জায়গায় এসে আবার মুহূর্তের মধ্যে সময় শেষ হয়ে যায়। তো যাই হোক, যারা আমাদের পুরো ব্লগটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং এই চমৎকার ট্যুরটি অ্যারেঞ্জ করার জন্য যারা অ্যারেঞ্জ করেছেন, ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস এবং ইকো ট্যুরিজম, এই দুজন সমন্বিতভাবে এই ট্যুরটি অ্যারেঞ্জ করেছেন। অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। যারা ভিডিওটি দেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। সবাই ঘুরুন, সবুজে থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, এই প্রত্যাশায়। This is Dr. Nazmul, sign out from Sairu Hill Resort. Thank you.